আধার-পাসপোর্টের মতো ভোটার কার্ডেও ইউনিক আইডির দাবি তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে তৃণমূল। ভুতুড়ে ভোটার নিয়ে বৈঠকের পর রাজ্যের তিন মন্ত্রী ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য এবং রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনে ডেপুটেশন জমা দিয়েছেন। মন্ত্রী ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্যরা বলেছেন, রাজ্যের ভোটকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছে বিজেপি। একই এপিক নম্বরে বিভিন্ন রাজ্যে ভোটার কার্ড থাকা চলবে না। আধার কার্ড, পাসপোর্টে যেমন ইউনিক আইডি থাকে, তেমনি ভোটার কার্ডেও ইউনিক আইডি চালু করতে হবে।
যদি ইনকাম ট্যাক্সে থাকে, যদি পাসপোর্টে থাকে ইউনিক আইডি নাম্বার, যদি আধার কার্ডে থাকে, তাহলে কেন ভোটার আইডিতে ইউনিক আইডেন্টিটি নাম্বার কেন থাকবে না? এটা আমাদের ডিম্যান্ড ছিল এবং এই ডিম্যান্ডটা পূরণ করতে হবে, নাহলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ অনুযায়ী আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে।
কেন্দ্র এবং রাজ্য সরকারের আধিকারিকেরাই ভোটার লিস্ট তৈরি করেন, তাহলে ভোটার লিস্টে ভূতটা ঢুকলো কি করে, প্রশ্ন তুলেছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তার অভিযোগ, উত্তরপ্রদেশে এই কাজটা বিজেপি করেছে, এখানে তৃণমূল করছে।